বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Parvin's world. আজকে নিয়ে এসেছি আমরা অনেক মজাদার স্বাদের হেলদি একটা recipe, chocolate cake. Chocolate cake আমরা ছোট বড় কম বেশি সবাই পছন্দ করি, কিন্তু বাচ্চারা চকলেট খুবই পছন্দ করে। তাই আজকে বাচ্চাদের জন্য আমি একটা চকলেট কেকের রেসিপি তৈরি করতে যাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক উপকরণগুলো। এখানে আমরা নিয়েছি জুনিয়র হরলিক্স। আমরা যেহেতু বাচ্চাদের জন্য বানাচ্ছি তাই আমি এখানে জুনিয়র হরলিক্স ব্যবহার করেছি। আপনারা চাইলে এটা নর্মাল যে কোনো হরলিক্সও নিতে পারেন। এখানে কোকো পাউডার নিয়েছি। আমরা এখানে নিয়েছি আহমেদের কোকো পাউডার। আমরা এখানে আহমেদের কোকো পাউডার ইউজ করেছি। আপনারাও চাইলে এই কোকো পাউডারটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে কেকটা অনেক বেশি ইয়ামি হয় খেতে। আমরা এখানে ইউজ করেছি বেকিং পাউডার, এখানে ইউজ করেছি বেকিং সোডা, পরিমাণ মতো এক চিমটি লবণ। এখানে আমরা নিয়েছি ওটস, নিয়েছি কেলগসের ওটস। এখানে আমরা 4-5টার মতো খেজুর কুচি করে নিয়েছি। 8-10টার মতো আমরা এখানে নিয়েছি কিশমিশ। এখানে আমরা একটা আস্ত ডিমটা ভেঙে নিয়েছি। আপনারা একটা ডিমই ইউজ করেন। এখানে আমরা নিয়েছি হাফ কাপ দুধ। এটা আমরা ঘন করে জাল দিয়ে নিয়ে নিয়েছি গরুর দুধ। এখানে আমরা নিয়েছি বাদাম বাটা। এটা শিশুর ব্রেন ডেভেলপমেন্টের জন্য অনেক ভালো একটা উপকরণ। এখানে আমরা কাঠবাদাম আর কাজু বাদামটাকে ব্লেন্ড করে নিয়েছি। টেস্টও বাড়বে আর এটার অনেক পুষ্টিগুণ রয়েছে। বাচ্চাদের হাড় মজবুত করতে, বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টে এগুলো অনেক সাহায্য করে। আমরা এখানে নিয়েছি টক দই। এখানে আমরা 1/4 কাপ টক দই নিয়েছি। আর এখানে আমরা বাদাম বাটা নিয়েছি 1/3 কাপ। আপনারা এভাবে মেজারমেন্ট করে নিলে সবসময় অ্যাকুরেট হবে। আমরা এখানে ভ্যানিলা এসেন্স নিয়েছি। আর এখানে আমরা নিয়েছি হোল হুইট আটা। এটা গমের আটা, এটা গমের যে লাল আটা সেটা নিয়েছি। এটা আমরা এখানে আপনারা দেখতে পাবেন আমরা এখানে কোনো ধরনের চিনি ব্যবহার করব না, কারণ এটা আমরা বাচ্চাদের জন্য তৈরি করছি, তাই এটা চিনি ব্যবহার করব না। যাদের সুগারের প্রবলেম আছে, যারা চিনি খেতে পছন্দ করেন না বা মিষ্টি বেশি কিছু পছন্দ করেন না, কিন্তু মাঝে মাঝে ক্রেভিংস হয় কিছু ভালো জিনিস খাওয়ার বা মিষ্টি জাতীয় জিনিস খাওয়ার, তাদের জন্য আজকের আমার এই রেসিপিটা। তো চলুন আমরা কিভাবে তৈরি করি শুরু করা যাক। আমরা একটা এরকম কাঁচের একটা বাটি নিয়ে নিব। এখানে আমরা হাফ কাপ গমের আটাটা নিয়ে নিব। এখানে আমরা কোনো ময়দা ব্যবহার করছি না। এ দেখেন, আপনারা এভাবে সবসময় লেভেল করে ইনগ্রিডিয়েন্টসগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সবসময় অ্যাকুরেট হবে। যে কোনো কেক, যে কোনো বেকিংয়ের জন্য আপনারা যখন কেক বা বিস্কিট যে কোনো কিছু আপনারা বেক করবেন, তখন এভাবে দেখেন লেভেল করে আপনারা নেবেন। এটা উপকরণগুলো চেলে নিলে খুব সুন্দর একটা টেক্সচার আসবে।
এখানে আমরা সব উপকরণগুলো এক এক করে ঢেলে নিব। সব উপকরণগুলো একসাথে ঢেলে কোনো গেস্ট আসলে তাদের জন্য এটা বানাতে পারেন, বা কেকগুলো অত বেশি হেলদি থাকে না, স্বাস্থ্যকর থাকে না। আমরা ঘরে যদি একটু কষ্ট করে বানিয়ে ফেলি তাহলে এটা খুবই টেস্টিও হবে আর সাথে এটা অনেক হেলদি হবে। বাচ্চাদেরকে একটু হেলদি খাবার খাওয়ানোর চেষ্টা করি, তাই আমি আমার মেয়ের জন্য সবসময় এরকমভাবে বানাই। এখন আমার মেয়ের বয়স মাশাআল্লাহ 2 বছর প্লাস হয়ে গেছে। আমি ওকে 2 বছর বয়স থেকে এটা বানিয়ে খাওয়াই এভাবে। বাসায় এভাবে আপনারাও একটু কষ্ট করে যদি বানানোর চেষ্টা করেন তাহলে দেখবেন খুব সুন্দর হবে আর এটা খেতে খুবই মজা হবে। এখন আমরা ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। কতটুকু ভ্যানিলা এসেন্স দিলাম। এখন এগুলো সব উপকরণ আমরা মিক্স করে নিব। আস্তে আস্তে এটাকে মিক্স করতে হবে আর অল্প অল্প করে আমরা এখানে দুধ অ্যাড করব। অল্প অল্প করে দুধটা অ্যাড করব আর এটাকে মিক্স করার চেষ্টা করব। অল্প অল্প করে দুধ অ্যাড করে এটাকে মিক্স করলে এটা বেশি পাতলা হবে না, এটা অনেক ভালো মিক্স হবে। দেখুন আমরা কিভাবে এটাকে মিক্স করছি। অল্প অল্প দুধ দিয়ে এটাকে মিক্স করে নিব আমরা। এই কেকগুলো অনেক হেলদি হয় বাচ্চাদের জন্য, ব্রেন ডেভেলপমেন্ট হয়, তখন কিন্তু এগুলো ইনগ্রিডিয়েন্টসগুলো, এগুলো উপকরণ অনেক বেশি দরকার বাচ্চার হেলথ ভালো রাখার জন্য, হেলদি থাকার জন্য। আমরা এখানে সবগুলা দুধ অ্যাড করে দিলাম। সবগুলো দুধ অ্যাড করে সুন্দর করে এটাকে মিক্স করে নিব। বাচ্চারা কেক খেতে অনেক বেশি পছন্দ করে। কাঠবাদাম ব্যবহার করেছি, এখানে আমরা কাজু ব্যবহার করেছি, এখানে কিশমিশ ব্যবহার করেছি, খেজুর। এগুলা কিন্তু বাচ্চারা এমনি এমনি এগুলা খেতে চায় না, কিন্তু আপনি এভাবে কেকের মাধ্যমে যদি আপনারা বানিয়ে দেন তাহলে বাচ্চারা অনায়াসে এটা খেয়ে ফেলবে। অনেক অনেক ইয়ামি, অনেক মজা করে তারা খাবে। এভাবে আপনারা ইউজ করবেন সব ইনগ্রিডিয়েন্টসগুলো, ভালো ভালো উপকরণ নেওয়ার চেষ্টা করবেন। তাহলে আমরা এই পর্যায়ে অ্যাড করে দিব এখানে ঘি। আমরা এই পর্যায়ে ঘিটা অ্যাড করব। আমরা এখানে মিল্কভিটার ঘিটা অ্যাড করতেছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরই ঘিটা ব্যবহার করতে পারেন।
আমরা ঘিটাকে এখানে মেল্ট করে নিয়েছি। আপনারা এভাবে ঘিটাকে মেল্ট করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক স্মুথ একটা টেক্সচার আসবে, খেতে অনেক ভালো লাগবে। আর এটা অনেক ফ্লাফি হবে, কেকটা অনেক বেশি ফুলবে, অনেক ফ্লাফি হবে, স্পঞ্জি হবে, নরম হবে কেক। ঘি এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। কিন্তু যদি আপনারা ঘি ইউজ না করেন তাহলে এই ক্ষেত্রে আপনারা এখানে সয়াবিন তেল বা যে কোনো ভেজিটেবল অয়েল ইউজ করতে হবে। আমি এখানে ঘি অ্যাড করেছি, এজন্য আমরা এখানে কোনো আর ভেজিটেবল অয়েল বা কিছু ইউজ করছি না। এখানে আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারেন। আপনারা এটা যাদের বাচ্চারা স্কুলে যায় তাদের টিফিন হিসেবেও, বাচ্চাদের টিফিন হিসেবেও আপনারা এই কেকটা দিতে পারেন। এটা খুবই হেলদি হবে, কারণ আজকাল অতটা হেলদি খাবার দোকানে কিনতে পাওয়া যায় না, সব কিছুতেই ভেজাল। আপনারা একটু কষ্ট করে যদি বাসায় বানানোর চেষ্টা করেন তাহলে কিন্তু বাচ্চারা একটা হেলদি পুষ্টিকর খাবার খেতে পারবে। আর এই কেকটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো দেখুন আমাদের এটা মিক্স করা শেষ। আমরা এটাকে বেশি মিক্স করার দরকার নেই, জাস্ট সব উপকরণগুলো একসাথে মিক্স হয়ে গেলেই এটা আমরা এটা মোল্ডে দেখুন আমাদের এই কনসিস্টেন্সি দরকার। ঠিক এই যখন এই পর্যায়ে আপনারা আর মিক্স করার দরকার নেই, যখন দেখবেন এই পর্যায়ে চলে আসছে তখন আমরা একটা মোল্ডে ঢেলে নিব। আমরা এখানে হার্ট শেপ মোল্ড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মোল্ড ব্যবহার করতে পারেন। এই দেখুন আমরা এখানে ঘিটাকে সুন্দর করে সব দিকে চারিদিকে এভাবে আপনারা ব্রাশ করে নেবেন। আমি হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি, আপনারা ব্রাশের সাহায্যে ব্রাশ করে নিতে পারেন। এখানে চাইলে আপনারা বাটারও ইউজ করতে পারেন বা বাটার পেপারও ইউজ করতে পারেন, কিন্তু খুব সহজ উপকরণ ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা বানাচ্ছি, সে কারণে আমরা এখানে এসব ব্যবহার করছি না। ঘিটাকে জাস্ট আমি আমার আঙ্গুলের সাহায্যে এভাবে সুন্দর করে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশ লাগিয়ে নিব। এই দেখুন, এবার আমরা এই উপকরণগুলো এই মোল্ডের ভিতরে ঢেলে দিব। উপর থেকে আমরা এভাবে মোল্ডে ঢালার পরে ট্যাপ ট্যাপ করে নিব। দেখুন ঠিক এভাবে আপনারা ট্যাপ ট্যাপ করে নেবেন। আমরা পাতিলটাকে আগে থেকে গরম করে রেখে নিয়েছি। এখন এই পাতিলে আমরা আজকে কেকটা বেক করব। আপনারা চাইলে ওভেনেও করতে পারেন, কিন্তু আমি আজকে ওভেন ছাড়া যেহেতু নো ওভেন কেক দেখাবো তাই আমরা ওভেনটা ইউজ করব না। দেখুন আমাদের কেকটা তৈরি হয়ে গিয়েছে। থেকে 10 থেকে 15 মিনিট আগে এটা নামিয়ে রেখেছি। এটা হালকা ঠান্ডা হয়ে এসেছে। এখন আমরা এটা মোল্ড আউট করব কেকটাকে। আমি যেভাবে করছি আপনারাও সেম এভাবেই করার চেষ্টা করেন, তাহলে খুব সহজেই কেকটা মোল্ড থেকে বের হয়ে যাবে।
কত ইয়ামি, কত ফ্লাফি, কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর কেকটা হয়েছে। এবার আমরা এভাবে মোল্ড আউট করে নিব। দেখুন কত সুন্দর হয়েছে কেকটা। আমরা এখানে কিশমিশ আর সাদা তিল দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আপনারা চাইলে চকো চিপস বা যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন, তাহলে দেখতে সুন্দর হবে। দেখুন কেকটা কত সফট হয়েছে, কত বেশি স্পঞ্জি হয়েছে, কত সফট হয়েছে। দেখুন আমি একটু জুম করে আপনাদের দেখাই কতটা সফট হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখতে। এভাবে আপনারা বাসায় বানাতে পারেন, সবাইকে খাওয়াতে পারেন, আপনাদের প্রিয়জনকে, আপনাদের বাচ্চাকে, বড় বাচ্চা সবাই এটা খেতে পারবে। আর এই রেসিপিটা ভালো লাগলে সবাই লাইক করেন, কমেন্ট করেন, পারভিনস ওয়ার্ল্ডের সাথেই থাকেন। আমার জন্য সবাই দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।